নমস্কার, আপনাদের প্রত্যেককেই English Tution-এ সুস্বাগতম। O double D S odds এই ইংরাজি শব্দটা বাংলা অর্থ হলো বাধাবিপত্তি। এই শব্দটা মূলত প্লুরাল নাম্বার অর্থাৎ বহু বচন, কিন্তু বর্তমানে এটা সিঙ্গুলার নাম্বার অর্থাৎ এক বচনে ব্যবহৃত হয়। এর কিছু উদাহরণ হলো the heavy odds get in our way, মানে প্রবল প্রতিকূলতা আমাদের পথে বাধা হয়ে দাঁড়ায়। এখানে ওডস শব্দটা প্লুরাল নাম্বার অর্থাৎ বহু বচনে ব্যবহৃত হয়েছে। The odds is against me, পরিস্থিতি আমাদের বিপক্ষে। এখানে ওডস শব্দটা সিঙ্গুলার নাম্বার অর্থাৎ এক বচনে ব্যবহৃত হয়েছে। তা একই শব্দ ওডস শব্দটা কখনো সিঙ্গুলার অর্থাৎ কখনো এক বচন, কখনো প্লুরাল অর্থাৎ কখনো বহু বচনে ব্যবহৃত হয়েছে এবং বাক্যের অর্থ অনুযায়ী এবং পরিস্থিতি অনুযায়ী এটা ব্যবহৃত হয়। ধন্যবাদ।